পাহাড়ের একটা আইন আছে যেটা হাজার বছর ধরে ওই অঞ্চলে মানে জনবসতি তারা মেনে আসছে। আমরা প্রথম ইন নাইনটিন সেভেন্টি ওয়ান পাহাড়িদেরকে বাঙালি বানানোর চেষ্টা করেছি। এটা ভুল ছিল, এটা কোনো অবস্থাতেই রাইট ছিল না। আবার সেই দ্বিতীয় যে ভুলটা জিয়াউর রহমান সাহেবের জামানাতে আবার সেই বাঙালি মানে পাহাড়ে বাঙালি বসবাস করানোটা, এটা যে যত কথাই বলুক না কেন I do not support it. কোনো একটা জায়গাতে একটা হোমোজেনিয়াসনেস দরকার আছে। আপনি কুমিল্লার কিছু এলাকা আছে, ব্রাহ্মণবাড়িয়ার কিছু এলাকা আছে, গফরগাঁয়ের কিছু এলাকা আছে, আপনি যদি সেই এলাকার কাস্টমসকে আপনি শ্রদ্ধা জানাতে পারেন, আপনি গিয়ে দেখেন তো একটু মাস্তানিতে দেখায় আসেন তো কেমন পারবেন ব্রাহ্মণবাড়িয়া গিয়ে? পারবেন না, সেখান থেকে যান নিয়ে আসতে পারবেন না। তো ব্রাহ্মণবাড়িয়াতে আপনি একটা ক্যান্টনমেন্ট স্থাপন করে দেন, সেখানে আপনি ব্রাহ্মণবাড়িয়ার লোকজন কথায় কথায় মারামারি করে কেন, এই জন্য আপনি ভোলা থেকে কিছু লোক এনে দেন সেখানে, সেখানে মারামারি করে। তো সেখানে আপনি সমতল ভূমিতে এই কাজগুলো করতে পারছেন না। আপনি বাইতুল মোকাররমের উল্টো দিকে একটা ঢাকেশ্বরী মন্দিরে একটা ব্রাঞ্চ করে দেন তো দেখি কেমন পারেন। অথবা ঢাকেশ্বরী মন্দিরের উল্টো দিকে যদি আপনি একটা বড় মসজিদ করে দেন,
কিন্তু বাস্তবতাও তো আছে, সেখানে তো অনেকগুলো সশস্ত্র গোষ্ঠী আছে, তারা অনেক ভারী অস্ত্র ব্যবহার করে।
এটা তো ছিল না, না এটা তো এখন করছে, বাট এটা তো একটা সময় ছিল না। ওটা খুবই শান্তিপূর্ণ একটা এলাকা ছিল যেখানে মানুষ, সারা দুনিয়ার মানুষ, সেখানে কখনো এমন একটা সময় ছিল ষাটের দশকে যখন মানুষ দরজা বন্ধ করে রাখতো না, ওখান থেকে কোনো মানুষ, পাহাড়িরা কোনো মানুষকে ষাটের দশকে ছিনতাই করেছে, কোনো মানুষকে গুম করেছে, ওখানে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা সিঙ্গেল উদাহরণ দেখাতে পারবেন না। আমাদের সমতল ভূমিতে যে অপরাধগুলো রয়েছে তার একটা অপরাধও সেখানে ছিল না, তারা সেখানে তাদের মতো করে শান্তি শৃঙ্খলা বজায় রাখতো। কেন আমরা এই কাজগুলো করতে গিয়েছি? আমাদের যদি আসলে সমস্যার গভীরে আমরা না ঢুকে কেবলই মাত্র রাজনৈতিকভাবে মূল্যায়ন করার চেষ্টা করি, এই সমস্যা বাড়বে এবং এই সমস্যা বাড়বে। ধরুন ভারত এখানে এগিয়ে এসছে, এখন শুধুমাত্র ভারতে যদি শান্তি বাহিনী ধরেন, শান্তি বাহিনী ভার্সেস ভারত, আপনি কুকি চিনকে কোথায় রাখবেন? কুকি চিনের সঙ্গে এই যে এখন আপনি আরাকান আর্মিকে কোথায় রাখবেন? মানে পুরো এলাকাটাতে অন্তত দশ থেকে পনেরোটি সশস্ত্র গোষ্ঠী হয়ে গেছে। এমনকি বাংলাদেশি যারা আছেন, বাঙালি আছেন, তাদের মধ্যে দশ থেকে বারোটা। ওখানে কি বিএনপি নেই? ওখানে কি আওয়ামী লীগ নেই? তো পাহাড়ি বাঙালি মারামারি করছে, আওয়ামী লীগ বিএনপি মারামারি করছে না, তো জামাতের লোক করছে না। ওখানে জামাতের যে সংগঠন আছে, ওখানে খ্রিস্টান মিশনারিদের যে সংগঠন আছে, বৌদ্ধিস্টদের যে সংগঠন আছে, প্রায় সব সংগঠনই কিন্তু সশস্ত্র। তো খালি আপনি পাহাড়িদেরকে দায়ী করছেন কেন? ওখানে যে সমস্ত ইসলামিস্টরা রয়েছে, বুদ্ধিস্ট রয়েছে, তারপর খ্রিস্টানরা মিশনারি রয়েছে, আরাকান আর্মি রয়েছে, চীনা রয়েছে, এরকম অসংখ্য একশোটার উপরে সশস্ত্র গ্রুপ রয়েছে।
বুঝতে পেরেছি আমি আপনার কাছে আমরা।